আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর একটা সুন্দর বাড়ি নিয়ে আসলাম আপনাদের মাঝে। বাড়ির জমির পরিমাণ হলো 2 শতাংশের মধ্যে চারতলা ফুল কমপ্লিট। 2 শতাংশ জমিরউপর ৪ তলা খুব কমপ্লিট। খুব সুন্দর বাড়ি, এর আপনার দেখানোর চেষ্টা করতেছি। এটা কিচেনটা অনেক সুন্দর কিচেনটা করা আছে আপনার, অনেক বড়, দেখার মতো আলহামদুলিল্লাহ। যাদের কম দামের মধ্যে নেওয়ার ইচ্ছা আছে তারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। খুব সুন্দর কিচেন করা, দুই রুমের ফ্ল্যাট, দুই রুমের ফ্ল্যাট করা, অনেক শৌখিনভাবে করা আছে। দুটা বাথরুম আছে, এই একটা বাথরুম, তারপর এই একটা রুম। এই রুমটা খুব সুন্দর। রুমগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। দেখান খুব সুন্দর রুমটা, কিচেনটা অনেক সুন্দর করছে, ড্রয়িং স্পেসটা অনেক সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, অনেক সুন্দর বাড়িটা। যারা নেওয়ার ইচ্ছুক আছে আমি সাইফুল ইসলামের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এই একটা রুম, আমি রুমগুলো আপনার দেখানোর চেষ্টা করি সুন্দর করে। একটা রুম, হ্যাঁ, এই একটা রুম।